হ্যালো বাইকার্স, সকলে কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি কম্পেয়ার করব Bajaj Pulsar N250 এবং Suzuki Gixxer 250 এই দুইটা বাইকের মধ্যে। আপনারা সকলেই জানেন বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম 250 সিসির বাইক নিয়ে এসেছিল Bajaj Pulsar N250 এবং Suzuki Gixxer 250 কিছুদিন আগে বাংলাদেশের বাজারে লঞ্চ হয়েছে। তো এখন আপনাদের সামনে আলোচনা করব এই বাইক দুইটির মধ্যে কোন বাইকটি সকল দিক দিয়ে সেরা। তো চলুন আজকের ভিডিওটি শুরু করছি। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি আবেদন, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে যদি কোনো ভুল ইনফরমেশন আমি দিয়ে থাকি তাহলে সেটা কমেন্টে আমাকে ধরিয়ে দিবেন এবং আপনারা পরবর্তীতে কী ধরনের ভিডিও চান এবং কোন কোন বাইক সম্পর্কে জানতে চান তা আমাকে কমেন্টে জানাবেন। আমি আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও আনার চেষ্টা করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। শুরুতেই কথা বলবো বাইক দুইটির লুকস নিয়ে। এই বাইক দুইটির লুকস এতটাই সুন্দর যা বলার অপেক্ষা রাখে না। Suzuki Gixxer এই বাইকটি তো শুরু থেকেই বাংলাদেশের সকল যুবকদের ক্রাশ। তাছাড়া যুগের সাথে পাল্লা দিয়ে কিন্তু Bajaj কোম্পানিও তাদের বাইকগুলোর লুকস অনেকটা সুন্দর করেছে, যা Bajaj Pulsar N250-কে দেখলেই বোঝা যায়। এটার লুকস খুবই মারাত্মক এবং খুবই স্পোর্টি। এরপরে কথা বলা যাক বাইক দুইটির মূল পার্টস ইঞ্জিন নিয়ে। এই বাইক দুইটিতেই ব্যবহার করা হয়েছে 250 সিসির ইঞ্জিন। Bajaj Pulsar N250 এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে 250 সিসির একটি ইঞ্জিন, যাতে রয়েছে single cylinder 4 stroke 2 valve oil cooling engine এবং Suzuki Gixxer 250 এই বাইকটিতেও ব্যবহার করা হয়েছে 250 সিসির একটি ইঞ্জিন, যাতে রয়েছে 4 stroke single cylinder oil cooling engine. Bajaj Pulsar N250 এই বাইকটি থেকে আপনি ম্যাক্সিমাম পাওয়ার পাবেন 24.2 bhp এবং ম্যাক্সিমাম টর্ক পাবেন 21.5 bhp। আর তার বিপরীতে Suzuki Gixxer 250 এই বাইকটি থেকে ম্যাক্সিমাম পাওয়ার পাবেন 26.14 bhp এবং ম্যাক্সিমাম টর্ক পাবেন 22.2 bhp। ইঞ্জিনের পারফরম্যান্সের দিক দিয়ে Suzuki Gixxer এই বাইকটি Bajaj Pulsar N250 থেকে কিছুটা এগিয়ে আছে এবং দোনোটা বাইকের মধ্যেই ব্যবহার করা হয়েছে সিঙ্গেল সাইলেন্সার এবং Bajaj Pulsar N250 এই বাইকটিতে ভালভস রয়েছে 2টি এবং Suzuki Gixxer 250 এই বাইকটিতে ভালভস রয়েছে 4টি এবং দোনোটা বাইকই কিন্তু ফুয়েল ইনজেকশন ইঞ্জিন অর্থাৎ FI engine. Bajaj Pulsar N250 এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে 5টি গিয়ার যা ম্যানুয়াল এবং Suzuki Gixxer 250 এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে 6টি গিয়ার এবং এই গিয়ারগুলোও ম্যানুয়াল। এরপর কথা বলা যাক বাইক দুইটির সাসপেনশন নিয়ে। Bajaj Pulsar N250 এই বাইকটিতে সামনে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক 37 mm এর একটি সাসপেনশন এবং পিছনে ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন। আর তার বিপরীতে Suzuki Gixxer 250 এই বাইকটিতেও সামনে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন এবং পিছনে ব্যবহার করা হয়েছে সুইং আর্ম মনোশক সাসপেনশন।
এরপর কথা বলা যাক বাইক দুইটির ব্রেকিং নিয়ে। Bajaj Pulsar N250 এই বাইকটির ব্রেকিং নিয়ে কোনো কমপ্লেন নেই, কারণ হচ্ছে এই বাইকটির ব্রেক খুবই ভালো, যা যারা যারা এটা ইউজ করতেছে তাদের থেকে রিভিউ পাওয়া যায়। Bajaj Pulsar N250 এবং Gixxer 250 এই দুটোটা বাইকের মধ্যেই ব্যবহার করা হয়েছে ডুয়েল ডিস্ক এবং ABS। এরপর কথা বলা যাক বাইক দুইটির টায়ার নিয়ে। Bajaj Pulsar N250 এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে 130/70 সেকশনের টায়ার এবং Gixxer 250 এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে 150/60 সেগমেন্টের একটি টায়ার। এই টায়ারগুলোর মাপ আমি পিছনেরটার বলেছি এবং উভয়টা বাইকের টায়ারই হলো টিউবলেস টায়ার। এরপর কথা বলা যাক বাইকের উচ্চতা, দৈর্ঘ্য, প্রস্থ এইসব নিয়ে। Bajaj Pulsar N250 এই বাইকটির ওভারঅল দৈর্ঘ্য হলো 1989 mm এবং ওভারঅল প্রস্থ হলো 743 mm। আর তার বিপরীতে Gixxer 250 এই বাইকটির ওভারঅল দৈর্ঘ্য হলো 2010 mm এবং ওভারঅল প্রস্থ হলো 805 mm। Bajaj Pulsar N250 এই বাইকটির হাইট হলো 1050 mm এবং মাটি থেকে ইঞ্জিনের উচ্চতা হলো 165 mm। আর তার বিপরীতে Gixxer 250 এই বাইকটির দৈর্ঘ্য হলো 1035 mm এবং মাটি থেকে ইঞ্জিনের উচ্চতা হলো 165 mm। Bajaj Pulsar N250 এই বাইকটির ওজন হলো 162 কেজি আর Suzuki Gixxer 250 এই বাইকটির ওজন হলো 156 কেজি। ওজনের দিক দিয়ে Gixxer একটু হালকা আছে। এরপর Bajaj Pulsar N250 এই বাইকটিতে ফুয়েল ট্যাঙ্ক হিসেবে ব্যবহার করা হয়েছে 14 লিটারের একটি ফুয়েল ট্যাঙ্ক। আর তার বিপরীতে Gixxer 250 এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে 12 লিটারের ফুয়েল ট্যাঙ্ক এবং উভয়টা বাইকের মধ্যেই ব্যবহার করা হয়েছে 12 ভোল্টের ব্যাটারি এবং হেডলাইট হিসেবে ব্যবহার করা হয়েছে ফুল এলইডি হেডলাইট, যা উভয়টা বাইকের মধ্যেই দেওয়া হয়েছে এবং টেল লাইট, ইন্ডিকেটর সব কিছুই কিন্তু এলইডি দেওয়া হয়েছে দোনোটা বাইকের মধ্যেই। এরপরে Bajaj Pulsar N250 এই বাইকটিতে স্পিডোমিটার ব্যবহার করা হয়েছে ডিজিটাল, অডোমিটারও ব্যবহার করা হয়েছে ডিজিটাল, তবে RPM metre ব্যবহার করা হয়েছে অ্যানালগ এবং হ্যান্ডেল হিসেবে ব্যবহার করা হয়েছে পাইপ হ্যান্ডেল এবং সিট হলো স্লিপ সিট। আর তার বিপরীতে Gixxer 250 এই বাইকটিতে স্পিডোমিটার, অডোমিটার, RPM metre সব কিছুই ব্যবহার করা হয়েছে ডিজিটাল মিটার এবং হ্যান্ডেল হিসেবে ব্যবহার করা হয়েছে পাইপ হ্যান্ডেল এবং সিট ব্যবহার করা হয়েছে স্প্লিট সিট। তো এই ছিল দুটোটা বাইকের মধ্যে যাবতীয় ইনফরমেশন। যদি কোনো তথ্য ছুটে যায় তাহলে সেটা আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। তবে বাইক দুইটির মধ্যে সবথেকে বড় ডিফারেন্ট হলো এই বাইক দুইটির দাম। এতক্ষণ আপনাদের সাথে যতগুলোই আলোচনা করলাম সবগুলোই কিন্তু কাছাকাছি, কোনোটা থেকে কোনোটা আহামরি কোনো বেশি না, কিন্তু বিশাল পার্থক্যটা তৈরি করে বাইক দুইটার দামের মধ্যেই। Bajaj Pulsar N250 এই বাইকটির বর্তমান বাজার মূল্য হলো 3,39,999 টাকা, অর্থাৎ 3,40,000 টাকা।
আর Suzuki Gixxer 250 এই বাইকটির বর্তমান বাজার মূল্য হলো 3,99,950 টাকা, অর্থাৎ 50 টাকা কম 4 লক্ষ। এখানে দেখুন, আপনাদের সাথে এতক্ষণ যতগুলোই আলোচনা করলাম, কোনোটা থেকে কোনোটা কিন্তু এত একটা ডিফারেন্ট না, কিন্তু তারপরেও দামের দিক দিয়ে Bajaj Pulsar N250 থেকে Suzuki Gixxer 250 এই বাইকটি প্রায় 60,000 টাকাই বেশি। তো এইটার কারণ হিসেবে আমি আপনাদের কাছে বলতে চাই, Suzuki Gixxer বাংলাদেশের বাজারে এসে যখন নাম কামানো শুরু করলো, এরপর থেকে তাদের চাহিদা বেড়ে গেল। আর চাহিদা বাড়ার সাথে সাথে তারা দামটাকে কিন্তু অটোমেটিক বাড়িয়ে দিছে। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, Gixxer বাইকগুলোর মধ্যে লুকসের দিক দিয়ে কিন্তু তেমন কোনো পরিবর্তনই করা হয় নাই, না এতে এক্সট্রা কোনো জিনিস লাগানো হয়েছে, না এতে কিছু করা হয়েছে, কিন্তু ভাই দাম যেন রাতারাতি বেড়ে যায়। আর Bajaj এর দিকে তাকান, Bajaj বাংলাদেশের বাজারে যেমন Palser লঞ্চ করেছে, Palser কিন্তু এখনও আগের মতোই রয়েছে, কিন্তু এটা সময়ে সময়ে অল্প অল্প দাম বাড়ানো হয়েছে, কিন্তু তাতে দাম অনুযায়ী কিছু লাগানো হয়েছে। কিন্তু Gixxer ভাই তাদের বিল্ড কোয়ালিটি আগের থেকে আরও খারাপ করছে, শুধুমাত্র তাদের চাহিদা বেশি থাকার কারণে তারা দামটাকে বাড়িয়ে দেয়। শুধু Suzuki কোম্পানি না, Suzuki, ইয়ামাহা এই দুটোটা বাইকেই এরকমের অবস্থা। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।